স্যার, শেষবারের মতো একটা কথা শুনে রাখেন, পাপীর দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়।
স্যার, এটা আপনি কি করলেন? তার মানে কি আপনি হারকিউলিস? কিন্তু কেন স্যার?
ঘটনাটা কিছু বছর আগের। স্যার, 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 আমার মেয়েটার আপনি বাঁচান স্যার, আপনার পায়ে ধরি স্যার। ও এমপির বুলায় আমার মাইয়াটারে ধর্ষণ করছে স্যার, আমার মাইয়াটারে আপনি বাঁচান স্যার।
তাই ঘটনার সময় তোর মায়ে কি পরা ছিল?
হাতা কাটা একটা জামা পরা ছিল স্যার।
তাইলে তো ঠিকই আছে, উল্টা পাল্টা জামা পরে রাস্তাঘাটে মায়া ছেড়ে দিলে মায়া তো দর্শন হইবই। মায়ের বরকা বারো নেই কে পারো না।
কিন্তু স্যার, আমার মেয়েটার তো মাত্র ছয় বছর।
আচ্ছা আপনি বাসায় যান, এমপির সাথে কথা বললে আমরা একটা ব্যবস্থা করতেছি।
স্যার আপনারাই পারবেন স্যার, আমার মেয়েটার বাঁচান স্যার। কি এসপি, সকাল সকালে তো জরুরি তলব।
এমপি সাহেব, আপনার পুলায় তো ছয় বছর একটা মেয়ের লয় ঘটনা ঘটিয়ে লাইছে। বিষয়টা জানাজানি হইলে পুরো একটা ঝামেলায় পড়ে যাবেন গা। আপনি অন্তত মেয়েটা আমার কাছে দেন, আমি বিষয়টা ম্যানেজ করতেছি।
এসপি, ঘটনা তো আর একটা আছে, আমার পোলাই তো মেয়েটারে মাইরা লাইছে।
কোন কি, আপনার পুলায় তো একটা জানোয়ার। এখন দেখেন বিষয়টা জানাজানি হইলে আপনার পুলার কি অবস্থা হয়।
এসপি, তুই কি হুন্ডা জানি চালাস?
Sir discover.
কালকে সকালে যদি তোর পাশার নিচে একটা রয়্যাল এনফিল্ড থাকে তিনশো পঞ্চাশ সিসি, তাহলে কেমন হবে বিষয়টা?
স্যার আপনার পুলা জানোয়ার না তো আনোয়ার, আর আপনার পুলা তো ফুলের মতো নিষ্পাপ। কালকে সকালেও দেখলাম ওর মা আরে ফিটার খাওয়াইতাছে। আপনি ঘরে যা চুপচাপ নাকি তেলটা ঘুমান গা, বাকিটা আমি বুঝুমনি।
টাকার গাছ ছেড়ে দিছি, এখন সবাই নাচবো।
শহরের বাচ্চা বড় লোকের টেয়া দেখলে হুঁশ থাকে না, ধান্দা পাইছো। নিজের মেয়ে কই যায় না যায় ঠিক ঠিকানা নাই, ব্যাগ দোষ চাপিয়ে দাও এমপির ওই নিষ্পাপ পুলার উপর। তো মতো ফকিন্নি রে আমার খুব ভালো করে চিনা আছে।
স্যার এই কথা কইেন না স্যার, আমি জানি স্যার ওরা আমার মেয়েরে মাইরা লাইছে স্যার, অন্তত আমার মেয়ের লাশটা আমার ফেরত দেন স্যার, আর কিছু আমি চাই না স্যার।
ওই আর একটা কথা কইলে তোর মেয়ের মার্ডারের মামলা একবার তোর নামে বইরা দেবো।
স্যার, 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 আমি অভিশাপ দিতাছি, একদিন এই পাপীগো দেহ পোকায় খাইব, ধর্ষকের বিচার এই বাংলায় হইব। আর ওই লোকটাই ছিল আমার বাবা। তাই ওই দিন থেকে আমি চিন্তা করি এমন কিছু করবো ধর্ষণ করার কথা কেউ চিন্তা করলো ভয়ে তার বুক কাইপা উঠবো। আর হয়তো হারকিউলিস ছোট্ট একটা নাম, কিন্তু এটা ধর্ষকদের জন্য বিশাল একটা আতঙ্ক। আজ বাংলার মানুষ জানে কেউ একজন তো আছে যে ধর্ষকদের শাস্তি দিবে।
কিন্তু স্যার, আপনি আমাকে এসপি স্যারে মারলেন কে?
যে অপরাধ করে আর যে অপরাধ করতে সাহায্য করে, তারা দুইজনেই সমান অপরাধী।
কিন্তু স্যার, আপনি যে ওদের কাছ থেকে ঘুষ নিলেন, এটা কি অপরাধ না?
এই টাকাগুলো আমি জাগো কাছ থেকে নিছি সবাই অপরাধী। আর এই টাকাগুলো দিয়ে আমি কি করবো জানোস? এই টাকাগুলো দিব আমি ওই প্রত্যেকটা পরিবারে যারা ওদের করা ভুলের কারণে তাদের মেয়ে হারাইছে। হয়তো আমি তাদেরকে তাদের মেয়ে ফিরাই দিতে পারবো না, কিন্তু তারা যাতে তাদের মেয়ের দুঃখ ভুলাইয়া সামনে একটা সুন্দর জীবনযাপন করতে পারে, তার জন্যই আমার এই ছোট্ট উপহার।
স্যার, এতদিন আমি আপনার ভুল বুঝছি, আপনি আমার মাফ করে দিয়েন।
ব্যাপার না জিল্লু।